Hello friends, welcome to my channel S P D R Krishna. তো আমি তোমাদের সহজে দশ মিনিটে কীভাবে বাইক চালানো যায় বা বাইক চালানো শেখানো যায় সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে বাইক চালানো শেখা। দেখো এই গাড়িটা হচ্ছে গ্ল্যামার এক্সট্যাক। তো এইটা দেখো হচ্ছে থ্রোটল বা এক্সিলেটর, ঠিক আছে? এটা যখনই এই পাকাইবি তখন কিন্তু স্পিড বাড়বে, ঠিক আছে? আর হচ্ছে এটা কিন্তু পা ব্রেক, এটা হচ্ছে পা ব্রেক, ঠিক আছে? মারার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেক লাগবে, এটা পা ব্রেক। আর এটা এটা কিন্তু ডিস্ক ব্রেক, সামনের ব্রেক, ঠিক আছে? এটা সামনের ব্রেক, এটা মারার দরকার নেই এখন, এই মুহূর্তে মারা দরকার নেই। ফার্স্টে যেহেতু মানে তুই শিখুট, মারা দরকার নেই। তাহলে এইটা এইটা হচ্ছে মারলে পা ব্রেক হবে, ঠিক আছে? কি হচ্ছে আর হচ্ছে এইটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাচ। তুই যখন গিয়ার চেঞ্জ করবি তখন এই ক্লাচটা টিপবি, ঠিক আছে? যখন গিয়ার চেঞ্জ করবি এই ক্লাচটা মারবি, মারার পরে গিয়ার চেঞ্জ করবি, নাহলে কিন্তু বাইক মানে গাড়ি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এবারে স্টার্ট কর, এবারে চাবি দে, ঘোরা, বাস নিউট্রালে আছে, এবার স্টার্ট কর। হুম, এবারে একটা ক্লাচ টিপ, হুম, এবারে একটা ও সামনে সামনের মার, সামনের মার, হুম, চল। ক্লাচ ছাড়, আস্তে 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 ছাড়তে হবে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 ক্লাচ আস্তে ছাড়, আস্তে ছাড়, আস্তে ছাড়, ক্লাচ ছাড়, আস্তে, ক্লাচ ছাড়, আস্তে, তুই ক্লাচ ছাড়, তুই আর থ্রোটল ঘুরাও টুকন, আর তুই এক্সিলেটর ঘুরাই না, একই লেভেলে রইবে। হ্যাঁ আস্তে আস্তে মানে থ্রোটলটা আস্তে রইবে। হ্যাঁ
এটা ছাড়লে একলা চলে যাবে। যদি আমি ছাড়ি দিই।
এটা ছাড়ে, হ্যাঁ এটা ক্লাচটা ছাড়ি দিবি, কিন্তু সেটা কিন্তু ঘুরা একটু মুড়া রইবে, সেটা কিন্তু মুড়া রইবে, সেটা ছাড়ি দিবি।
হ্যাঁ, মুড়ার যাবে।
হ্যাঁ লে, নিজে বন্ধ হয়েছে।
আবার একবার ভালো করে তোমাদেরকে বাইকটা চালানো বুঝিয়ে দিচ্ছি, দেখো।
হচ্ছে গ্ল্যামার এক্সট্যাক ই টোয়েন্টি। তো এটা হচ্ছে নতুন বাইক, একটু দেখিয়ে দিয়ে দাও। এই যে নতুন বাইক, তো এইটার নাম হচ্ছে এক্সিলেটর বা থ্রোটল, আর এটা হচ্ছে কিক লিভার, এটা হচ্ছে কিক লিভার, এটা হচ্ছে সেলফ স্টার্ট। হুম, এটা I three S on off. এটা হচ্ছে সামনের ব্রেক, ডিস্ক ব্রেক, যেহেতু এটা ডিস্ক ব্রেকের গাড়ি। হুম, এটা হচ্ছে সামনের ব্রেক। আর এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ। ক্লাচের ব্যবহার অনেক রয়েছে, তো সেটা আমি বলছি না, মোটামুটি যেটা এখন দরকার নতুন। এই যে ক্লাচ, এই গিয়ারটা যখন দেওয়া হবে তখন ক্লাচটা টিপে তারপরে গিয়ারটা দিতে হবে। তো এই বাইকটাতে প্রথমে রয়েছে ফার্স্ট গিয়ার, প্রথমে নিউট্রাল, তারপরে হচ্ছে সামনে একটা ফার্স্ট গিয়ার, তার পিছনে চারটা গিয়ার পরপর। তো এই বাইকটা একজনকে চালানো শেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে দেখো ছেলেটা, তো এবারে লে ধর, এই যে বাইকে ধর, আমি ধর আগের বারে তো কিছুটা শিখছি, ধর
কোনটা?
দাঁড়া তুই আগে। এইটা হচ্ছে হুম এটা হচ্ছে সামনের গিয়ার, এটা হচ্ছে পিছনে চারটা গিয়ার, পিছনের গিয়ার, এটা সামনের গিয়ার, এটা সামনের গিয়ার, এটা পিছনের, এটা পিছনের গিয়ার। তো প্রথমে হচ্ছে দেখ গাড়িটা নিউট্রাল আছে কি না, বাস নিউট্রাল আছে। এবারে সেলফ স্টার্ট মার, কিক স্টার্ট এখন মারতে হবে নি। ছোটোটা ঘোরা, ছোটোটা ঘোরা। হুম, ক্লাচ নেই টিপলে এরকম হ্যাচাক করে বন্ধ হয়ে যাবে। ক্লাচ টিপার পরে গিয়ার দিবি। নিউট্রাল হয়নি, হ্যাঁ হয়েছে। এবারে সামনে গিয়ার দে, বাস হয়েছে, নে চালা। ফার্স্ট গিয়ারে আগে গাড়িটা স্টার্ট কর, মানে গাড়িটা কিছুটা গতিতে যাও। গিয়ার দেওয়া আছে, হ্যাঁ একটা গিয়ার দেওয়া আছে, লে যাও কিছুটা যাও, আস্তে আস্তে ছাড়, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ছাড়। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো হচ্ছে, খুব সুন্দর। ঘোরা, হুম, খুব ভালো হচ্ছে। তো তোমরা দশ মিনিটে বাইক চালানো শিখে যাবে। যেমন এই মেয়েটা এক সেকেন্ডে সাইকেল চালানো শিখে গেছে। এই এই দুটো কচি কচি মেয়েজি দেখো, দশ মিনিট না, এদের সাইকেল চালানো এক সেকেন্ডে হয়ে গেছে। এই দেখো এই মেয়েটা কত সুন্দর সাইকেল চালানো শিখছে। ওই আরে সাইকেল তোর থেকে সাইকেলের ওজন বেশি রে। এবারে সোজা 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 হচ্ছে, এবারে সোজা চালানো একটু ইয়ে কর, সামনে সামনে গিয়ে মার মার, ব্যাস এ রাস্তা আস্তে ছাড়, ওই যে ওই যে ওই যে ছাড়। এবারে সামনে ক্লাচ ছাড়ি দে, ক্লাচ ছাড়। হ্যাঁ ওই যেটা থ্রোটা লাগ ঘোরা, আর আস্তে আস্তে বাস ঘোরা আস্তে, হ্যাঁ ওই যে ঘোরা, হ্যাঁ হ্যাঁ ক্লাচ ছাড়। যখন ব্রেক টিপি ক্লাচ টিপি আর ব্রেক টিপি দিবি আস্তে আস্তে। এবার এবারে এবারে একটা একটা গিয়ার ফেলা, সামনে পিছনে গিয়ার করে ফেলা। এবারে করে পিছনে, এবারে সামনেটা দেখলু কিরকম হাঁটে, এবারে করে পিছনে গিয়ার ফেলানো দ্বিতীয়, আর পিছনে পিছনে চারটে একটা একটা ফেলাইবি, চারটে হবে।
মানে সামনে একটা গিয়ার পড়ে, পিছনেও কি পিছনে চারটেও কি গিয়ার পড়ে? হ্যাঁ বুঝতে পারছি, ক্লাস টিপিয়া
সামনে একটা মানে একটা হয়ে গেল। আবার
গাড়ি মানে এ গোটে খিচ মারে মানে এক্সলা তো ঠিক আছে, সেম আছে।
না মানে যে যে এক্সেলেটরটা একটু যদি চুল আস্তে যা, আস্তে আস্তে যা, হ্যাঁ ওই যে একটু গড়া
ঠিক আছে।
আর ঘোরা।